পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের রবি সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। আপনারা প্রত্যেকেই জানেন 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার রবি সিজনের 2000 এবং 5000 টাকা কবে দেবে, অর্থাৎ নভেম্বর মাসেই দেবে নাকি ডিসেম্বর মাসে দেবে, এ বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে বর্তমানে কি জানানো হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু মরশুমের আগেই সুখবর দিল, আজ এখান থেকে অনেক কৃষকদের ব্যাংকে টাকা পাঠানো হলো। কারা টাকা পেল, কারা পাবে না ঘোষণা করলো মুখ্যমন্ত্রী। আবারও কেন টাকা দেওয়া হলো কৃষকদের? আমাদের রাজ্যর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যর সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন, তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যর সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যর সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষক বন্ধু আবারও টাকা দিল, কারা টাকা পেল? পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকায় সমস্ত টাকা জমা পড়েছে ব্যাংকে। একটু অগ্রিম গত 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি সিজনের টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা 12ই জুন দেওয়া হয়েছিল। এবার চলতি 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর মার্চের মধ্যে। কিন্তু এবার 2025 সাল প্রথম কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, সরাসরি ঘোষণা। কি ঘোষণা জানুন। কৃষক বন্ধু রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খরিফ মরশুমের টাকা পেয়েছিল, এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরাও অধীর আগ্রহে এই কিস্তির টাকা পেতে অপেক্ষা করছে। এমনিতে এই কিস্তির টাকাটি রবি মরশুমের আগেই উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়, কিন্তু এবার খরিফ মরশুমের টাকাটি দিতে অনেকটাই দেরি হয়েছিল। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে রবি মরশুমের টাকা পেতে কৃষকদের আরও অপেক্ষা করতে হবে। সূত্রের খবরে জানা গিয়েছে যে মরশুমের আগেই টাকা পাবেন কৃষকরা, একটু আগাম দেওয়া হবে এবার।